কোন চাঁদ এবং সূর্যকে নিয়ে এমন কিছু বলা আছে যে সূর্যের গ্রহণ লাগলে সেটা মানুষের ক্ষতি করে তাই আমাদের ঘর থেকে বের হতে হয় না এমন কিছু ভাই প্রশ্ন করলেন যে ইসলামে কি সূর্য গ্রহণ নিয়ে কোনো নির্দেশ আছে যে আমরা বাইরে যেতে পারবো না ইত্যাদি হ্যাঁ অনেক হাদিসে গ্রহণ নিয়ে বলা হয়েছে আর এই গ্রহণের সময় আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লামের ছেলে ইব্রাহিম আল্লাহান মারা যান তাই সবাই বলেন যে ও এই সূর্য গ্রহণের সময় নবীর ছেলে মারা গেছে তাই সূর্য গ্রহণের একটা প্রভাব আছে তখন নবী বললেন যে সূর্য এবং চন্দ্র আল্লাহ সুবাহ নিদর্শন করোনার বিভিন্ন জায়গায় এটা উল্লেখ আছে চন্দ্র এবং সূর্য আল্লাহ সুবাহ নিদর্শন কোনো মানুষের কারণে এতে গ্রহণ লাগতে পারে না কাজেই এই সূর্য গ্রহণ ও আল্লাহ সুবাহ নিদর্শন আর এ বিষয়ে হাদিসা আছে যে যদি গ্রহণ লাগে তোমরা দুই রাখাত নামাজ পড়বে এটা ফরজ না সুন্নত গ্রহণ লাগলে মুসলমানরা পড়বে দুই রাখাত নামাজ আর হাদিসে বলা হয়েছে এর কারণ সাবধান থাকতে হবে আমাদের কারণ বর্তমানে বিজ্ঞানের বদলতে আমরা জানতে পেরেছি যে সূর্য গ্রহণের সময় খোলা চোখে সেদিকে তাকালে আমাদের চোখ নষ্ট হয়ে যেতে পারে কাজে বের না হওয়ার এটাই কারণ তবে মুসলমান হিসেবে সবার দুই রাখাত নামাজ পড়া উচিত আর এটা সুন্নত নামাজ আশা করি উত্তরটা পেয়ে